আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা হঠাৎ ভিডিও দেখে মনটা ভরে গেল, কারণ দুবাইয়ের শারজা শেখের লোকাল আরবি, ওনার কথাগুলো শুনে একদম আমি অবাক হয়ে গেলাম। কারণ সব মানুষের যদি মন মানসিকতা যদি এ ধরনের থাকে, অবশ্যই বাংলাদেশের যারা গরিব আছে তারা কখনো কষ্ট পাবে না এবং তাদেরকে কেউ ঘৃণা করবে না। তাহলে চলুন আমরা ভিডিওটা দেখি।
करना है। 1 मिनट। कभी भी ऐसा काम नहीं करने का है। हमारे पास क्यों फिर हाथ है? अल्लाह हमको क्यों पाँव दिया है, हाथ दिया है, क्यों तुम हमारे लिए तुम दरवाजा क्यों, हम गाड़ी चला सकता है, दरवाजा खुला नहीं कर सकते? ये कभी भी हमारा साथ नहीं चलेगा।
सही है।
आओ जाएगा, थोड़ा सामान खरीद करने का है। तुम नहीं समझते यार।
क्या हो गया?
जा, आओ आगे बैठो, क्यों पीछे बैठा है?
आदमी लोग बोलेगा तो।
क्या आदमी लोग, हम कम नहीं किसी से भी। आओ तुम मेरे साथ आगे बैठो, तुम भी इंसान है, हम भी इंसान है। आओ आगे, आगे बैठो। सुनो मेरा भाई, ये याद रख, एक दिन हम भी मरेगा, आप भी मरेगा। जब हम लोग दोनों ऊपर जाएगा, उधर तो कोई अरबाब मरबाब नहीं होएगा। उधर हमको सवाल करना होएगा अल्लाह को, हम आपके साथ कैसा था। तो मेरे प्यारे भाई लोग, तुम लोग ध्यान से सुनो ये मैसेज। बहुत आदमी आजकल ऐसा करते हैं, उन लोग का नौकर लोग का साथ बोलते दरवाजा खोलो या उसका कुर्सी उठाओ, ये करो वो करो, ये बड़ा गुनाह है।
আসলে আপনারা ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা শিক্ষণীয়মূলক ভিডিও। উনি সবাইকে দেখার জন্য এই ছোট একটা মুভির মতো করে একটা ভিডিও তৈরি করছে। আমি তাকে সবসময় স্যালুট করি, তার সব ভিডিও আমি দেখি। একটা লোক ওর গাড়ির দরজা খুলতে গিয়ে ওনাকে কিভাবে জিনিসটা ও বুঝাইয়ে বলল, এই জিনিসটা সবাই যদি ফলো করেন, অবশ্যই ইনশাল্লাহ আমরাও খুশি হব। এবং কিছু মানুষ, হাতে গোনা কিছু মানুষ বাংলাদেশের মধ্যে এ ধরনের প্রভাব খাটায়, যাদের টাকা পয়সা আছে, গ্রামে অঞ্চলে গরিবদেরকে জোর করে কোনো কিছু করা, গরিবদেরকে গালিগালাজ করা, এ ধরনের থেকে সবাই বিরত থাকবেন, যাতে আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত করে, আমরা এই দোয়াই করি। কারণ গরিবেরাও মানুষ, ওদের শরীরে যেরকম রক্ত, আমাদের শরীরেও একই রক্ত। আজকে আপনাদের কাছে অনেক টাকা আছে, তাদের কাছে নাই। এই জিনিসটা উনি বুঝাইছেন। তো যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। এ ধরনের ভিডিও সবসময় দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে সিটিজি বাবু ব্লগের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।